সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আজকে আমাদের মর্নিংয়ের চেম্বার চলছে। তো চেম্বারের ফাঁকে একটু কথা বললাম। এই মুহূর্তে লাইভে আছি, কেউ অ্যাভেলেবল থাকলে জয়েন করবেন। গতকাল অপারেশনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমাদের কাছে তো রোগীরা যখন আসে অপারেশনের জন্যে, তখন তাদেরকে আমরা অনেকভাবেই বুঝাই, তারপরও অনেকে অনেক কনফিউশন তৈরি করেন। যেমন ধরুন, যদি কোনো পেশেন্টের একটা টিউমার হয় এবং সেটা যদি আমরা ধারণা করি যে সেটার মধ্যে ক্যান্সারের লক্ষণ নাই, সেক্ষেত্রে আমরা বায়োপসি পরীক্ষা করি না। প্রথমত আমরা রোগীর সাথে কথা বলে যে হিস্ট্রি পাই সেটার সাথে যুক্ত হয় ফিজিক্যাল এক্সামিনেশন, তারপরে আমরা আলট্রাসোনোগ্রাফি করি। তো আমরা সাধারণত এফএনএসি অথবা কোর বায়োপসি ওই পর্যায়ে করি না যদি আমাদের সন্দেহ না হয়। তো সেক্ষেত্রে আমরা সরাসরি অপারেশন করি এবং সেই অপারেশনের টিউমারটাই আমরা পরবর্তীতে পরীক্ষা করতে পাঠাই। এবং পরীক্ষা করানোর উদ্দেশ্য হচ্ছে রোগটা কী সেটা জানা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে রোগের মধ্যে কোনো ক্যান্সারের লক্ষণ আছে কিনা সেটা নিশ্চিত করা, এবং ভবিষ্যতে কোনো রকমের ব্রেস্টের প্রবলেম হলে এটার একটা যে কী ধরনের রোগের জন্য কী ধরনের সার্জারি হয়েছে সেটার একটা ডকুমেন্টেশনের জন্য আমরা বায়োপসি পরীক্ষা বা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করে থাকি। তো এটা এটা হচ্ছে সাধারণ টিউমারের ক্ষেত্রে বা নির্দোষ টিউমারের ক্ষেত্রে। কিন্তু যদি আমরা দেখি যে পেশেন্টের ব্রেস্টের টিউমারটা ক্যান্সারের মতো, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে বায়োপসির দিকে যাই। প্রথমে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করি, তারপর আলট্রাসোনোগ্রাফি করি, অনেকের ক্ষেত্রে ম্যামোগ্রাফিও করে থাকি। এরপরে আমরা একটা বায়োপসি পরীক্ষা করি, এফএনএসি অথবা কোর বায়োপসি পরীক্ষা করি। সেই রিপোর্টের জন্য আমরা ও অপেক্ষা করি। রিপোর্টের জন্য প্রায় সাত থেকে দশ দিন অপেক্ষা করতে হয়। রিপোর্ট আসার পর কনফার্ম হয়ে আমরা সার্জারিতে যাই এবং সেই ক্ষেত্রেও সার্জারিটা আমরা করে থাকি একেবারে অ্যাকর্ডিং টু স্টেজ, যে আমরা এই ক্ষেত্রে যদি প্রতিকার সম্ভব হয় তাহলে আমরা আগে অপারেশন করি, আর অন্যথায় আমরা থেরাপির জন্য অ্যাডভাইস দিই। থেরাপি দেওয়ার পরে টিউমারটা ছোট হওয়ার পরে আমরা অপারেশনে যাই। তো অনেকে কিন্তু কনফিউজ করে যে সরি আমার একটু কাশি আছে।
তো অনেকে আসলে কনফিউজ করে যে উনি মানে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে এরকম যে রোগীরা আমাদের সাথ কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে মোটামুটি সুস্থ হওয়ার পরেও তাদের আবার অন্য প্রবলেম হলে হয়তো ওনারা অন্য কোনো সেন্টারে যান, যাওয়ার পরে সেই সেন্টারে গিয়ে তারা তারা প্রিভিয়াস হিস্ট্রি, যেটা সার্জারির হিস্ট্রি বা কোনো রকমের ট্রিটমেন্ট হিস্ট্রি, সেটা ওনারা ঠিকভাবে প্রকাশ করতে পারেন না, যার ফলে ওনারা যার কাছে যাচ্ছেন তিনি এই বিষয়গুলো বুঝ বুঝে উঠতে সক্ষম হন না। এর এরই এক মানে ফলশ্রুতিতে হয় কি যে ওনারা একটা ভুল ধারণা নিয়ে নেন এবং সে রোগীকে আবার ভুল একটা কাউন্সেলিং করেন। এবং আরও বিষয় যেটা আমি পেয়েছি যে আমাদের রোগীরা কাগজপত্র হারিয়ে ফেলেন অপারেশনের পরে। আগে আমরা যে ডাক্তার হিসেবে যে চিকিৎসা বা পরামর্শ দিয়েছিলাম, সেই প্রেসক্রিপশন, যে টেস্টগুলো করেছিলাম সে টেস্ট এবং ভর্তি হওয়ার পরে হাসপাতাল থেকে যে যে ডিসচার্জ পেপার দিয়ে থাকে সেগুলো তাদেরকে দেওয়া হয়, কিন্তু তারা কিন্তু এগুলো রক্ষণাবেক্ষণ করেন না। পরবর্তীতে সমস্যা হলে অন্য ডাক্তার দেখানো হয়, ওখান থেকে তারা একটা মানে রং ইনফরমেশন বা রং একটা কনসেপ্ট নিয়ে চলে আসেন যে হয়তো আগের ডাক্তার কোনো রকম তাদেরকে প্রপার বা মেথডিক্যাল ওয়েতে ট্রিটমেন্ট করে নাই। তো এক্ষেত্রে আমি বলি যে আমাদের কিন্তু পেশেন্টের ট্রিটমেন্টটাই টার্গেট থাকে। যদি আপনার ক্যান্সার হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্টটা হয় যে আমরা কমপ্লিট কনফার্মেশন করে ট্রিপল অ্যাসেসমেন্ট করে অপারেশনে যাই এবং অ্যাকর্ডিং টু স্টেজ, যদি স্টেজ ওয়ানে থাকে তাহলে আমরা আগে অপারেশন করি, স্টেজ টুতে থাকলে আমরা আগে অপারেশন করি, স্টেজ থ্রি হয়ে গেলে আমরা কেমোথেরাপির আশ্রয় নিই, তারপর আমরা অপারেশন করি। আর স্টেজ ফোরে আমরা আসলে কোনো রকম অপারেশনে যাই না, সিস্টেমিক থেরাপিতে যাই। আর যদি এটা নর্মাল একটা টিউমার হয় সেক্ষেত্রে আমরা এটা দেখে শুনে মোটামুটি কনফার্ম হলে আমরা কোনো বায়োপসি পরীক্ষাতে যাই না, আগে আমরা অপারেশন করি। অপারেশনের পরে সেই স্যাম্পলটা আমরা হিস্টোপ্যাথোলজি করার জন্য পাঠাই বা যেটাকে আমরা বায়োপসি বলে থাকি সেটার জন্য আমরা পাঠিয়ে থাকি। তো এই যে কনফিউশন, এটা আমি দূর করার জন্য এখন আজকে এই পোস্টটা দিচ্ছি। তো যাদের কোনো রকমের কোয়ারি থাকবে তারা কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আর আমার ফেসবুক পেজেও আপনারা কোয়েশ্চেন করতে পারেন মেসেঞ্জারে। সবাইকে শুক্র শুক্রবারে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তার চেয়ে বড় কথা হচ্ছে নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।